হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tamanna Zaman মিম। আজকে আমরা চলে এসেছি ইউনিক ইন্টেরিয়র অ্যান্ড ডিজাইনের নতুন প্রজেক্ট নিয়ে। আজকে আমরা দেখাবো প্রতিটি কর্নারের কাজগুলো থেকে শুরু করে ইন ডিটেলস। সবাই আমার সাথে থাকবেন এবং দেখতে থাকুন পুরো প্রজেক্টের কাজটা। আজকের প্রজেক্টের Location লালমাটিয়া, Dhaka. ইউনিক ইন্টেরিয়রের সাথে কাজ করে আপনাদের অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন।
আসলে আমরা অনলাইন থেকে তাদের অ্যাড্রেসটা নেই। হ্যাঁ, নেওয়ার পর আমি কল গিয়ে স্যারের সাথে ডাইরেক্ট কথা বলি, উনার মানে ইউনিক ইন্টেরিয়রের যে মালিক। তো ফার্স্টেই উনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগে। দেন উনি পরের দিন আসেন আমার এখানে। আসার পরে উনার সাথে আমার আমার চাহিদা অনুযায়ী ওনার সাথে সব ধরনের কথা বলি। বলার পরে উনি আমার ফ্ল্যাটটা দেখে। দেখার পরে আমরা কাজ শুরু করি। তো উনার কাজ ভালো। এক কথায় উনার কাজ ভালো। উনার মানে আমরা যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি আরকি। সব সব ডিজাইন-টিজাইন সবকিছুই।
আপনার সবথেকে পছন্দের অংশটি কোনটি কাজের মধ্যে?
পুরা ইন্টেরিয়রের যে কাজটা, মানে এইটা আমার কাছে খুব আনকমন মনে হয়।
জি।
আমি আরো যতগুলো কোম্পানি দেখেছি, কিন্তু ইন্টেরিয়রের যে মানে কাঠের কাজগুলো খুব আনকমন এবং কাঠের যারা কাজ করে তাদের খুব এক্সপার্ট আরকি, তাদের দিয়ে কাজ করায়, হ্যাঁ? তো এইটা আমার খুব ভালো লেগেছে উনার এই সাইডটা।
আমাদের কোনো সাজেশন দেওয়ার থাকলে কাজের বিষয়ে?
সাজেশন হচ্ছে, ঠিক আছে উনার ইন্টেরিয়রের কাজটা ঠিক আছে। তবে উনি যে যখন ডিজাইন করে একটা বাসার, তখন সেই সাথে প্রত্যেকটা রুমের মানে আমি ফার্নিচার গুলাও যদি ইনক্লুড করে দেয়, অনেক ধরেন আমরা যেমন সব ফার্নিচার গুলা নিজেরা করেছি পরে ম্যাচিং করে, হ্যাঁ? কিন্তু এটা দেখা যায় অনেকের এইটা অনেকের সময়ও থাকে না।
হুম। জি।
তো আমি যেমন গিয়ে গিয়ে মার্কেটে গিয়ে গিয়ে সব চিন্তা করে করে এগুলা করেছি। তো এটা যদি উনি ইনক্লুড মানে ইন্টেরিয়রের সাথে ওনার এই ফার্নিচার গুলাও এড করে দেয়, তাহলে একজন কাস্টমারের জন্য অনেক বেশি ইজি হয়ে যায় আরো।
আপনারা সবাই আমাদের অফিসে আমন্ত্রিত। আমাদের অফিসের ঠিকানা level 7, 65 Mymensingh lane, Russell view, Bangla Motor, Dhaka. Phone number 01713840155।